যারা হুশিয়ারি হালকা শীতের কালেকশন খুঁজছেন কম দামে, শুধু তাদের জন্য। সাদ্দাম ভাই, হালকা শীত,
হ্যাঁ, হালকা শীতে দ্রুত কালেকশন দেখে যাচ্ছে। হ্যাঁ, হালকা শীতে কম দামে, এটা এই দোকানে সব কম দামে মাল, কিছু হচ্ছেন? এই যে এই পাতলা, এই যে হালকা শীতে, এই যে যা আছে সব 10 টাকা।
অবশ্যই পাতলা পাতলা হালকা শীত, 10 টাকা, শুধু 10 টাকা।
এই যে 10 টাকা, যা আছে সব 10 টাকা। হ্যাঁ, এই যা আছে সব 10 টাকা। দেখেন কালেকশন, এই যে এই পর্যন্ত যা আছে সব 10 টাকা।
এই যে এখানে যা আছে সব 10, শুধু 10 টাকা।
হ্যাঁ, এই যে 10 টাকা, এই যে 10 টাকা করে। এটা হলো পায়জামা, কিছু পায়জামার আগে শুরু করি।
এই যে সব কালারফুল মাল, শুধু 10 টাকা।
পায়জামা এই যে হলো গিয়া 12 টাকা।
এই যে 12 টাকা,
এইখানে যা আছে সব 12 টাকা।
সব 12 টাকা এখানের।
হ্যাঁ, এইখানে সব 12 টাকা। আর এই থেকে এই যে এই পর্যন্ত, হ্যাঁ, 14 টাকা।
এই যে থেকে এই যে সব 14 টাকা,
সব 14 টাকা। কালার দেখছেন? হ্যাঁ, এই যে কালারফুল মাল, এই যে এই সাইডে যা আছে সব 14 টাকা খামার,
সব কালারফুল মাল। এই যে কালার, দোকানে আসবেন শুধু দেখে দেখে ভাই ছেপে ছেলে নেবেন, সব 14 টাকা।
14 টাকা। তারপর তাহলে এটা হলো গিয়ে আপনার, হ্যাঁ হ্যাঁ, এটা 18 ইঞ্চি, এটা হলো গিয়ে 15 টাকা,
এই যে 18 ইঞ্চি 15 টাকা, মাত্র 15 টাকা, 18 ইঞ্চি।
15 টাকা, 15 টাকা।
দোকানে আসবেন, এখানে যা আছে সব 18।
তারপর হলো গিয়ে এটা হলো 20 টাকা।
এই যে 20 টাকা, 22 ইঞ্চি।
হ্যাঁ, 22 ইঞ্চি 20 টাকা। তারপর হলো 25 ইঞ্চি, 25 ইঞ্চি 25 টাকা, 25 ইঞ্চি 25 টাকা, শুধু অফার।
এই যে 25 ইঞ্চি 25 টাকা,
এই যে হাই গলা, এই যে স্টিপ, আর হলো স্টিপ আছে, প্রিন্ট আছে, কিছু হচ্ছে?
শুধু অফার। এই যে হাইনিক, এই যে স্টেপ
হ্যাঁ, প্রিন্ট 3 সাইজ 30 টাকা,
প্রিন্ট, 3 সাইজ মাত্র 30 টাকা, হাইনিক মাত্র 30 টাকা অফার।
30 টাকা, 3 সাইজ 30 টাকা। হ্যাঁ, 3 সাইজ 30 টাকা অফার, 3 সাইজ 30 টাকা। তারপরে এই যে ম্যাচিং গোল গোলা আছে, বুঝছেন? এটা হলো এটা চারটা সাইজ, চারটা সাইজ 30 টাকা, চার সাইজ 30 টাকা, ব্যাকটিভ লেভেল দেওয়া, 4 সাইজ 30 টাকা, সব কালার।
এই যে ম্যাচিং গোলগোলা, 4 সাইজ 30 টাকা, যে ব্যাকটিভ লেভেল দেওয়া আছে। এই যে ম্যাচিং,
আর এটা 4 সাইজ, 4 সাইজ 30 টাকা,
এই যে 4 সাইজ মাত্র 30 টাকা, গোলগোলা print, all over print,
30 টাকা, গোল গোলা all over print, 4 size 30 টাকা, 30 টাকা।
all over print, 4 size মাত্র 30 টাকা।
তারপর দিলে যে টুইনাতা, সবাই বিচারে টুইনাতা বিচারে, কিছু হচ্ছে?
এই যে টুইন,
হ্যাঁ, টুইনাতা 30 টাকা,
টুইন হাতা মাত্র 30 টাকা, টুইন হাতা মাত্র 30 টাকা,
30 টাকা, টুইনাতা 30 টাকা, 30 টাকা, শুধু 30 টাকা,
টুইন হাতারা শুধু 30 টাকা, মাত্র 30।
3 সাইজ 30 টাকা। তারপরে স্টিপ, হ্যাঁ, 25 টাকা, গোলগোলা 25 টাকা।
এই যে স্টেপ, স্টেপ গোল, স্টেপ গোলগোলা 25 টাকা, স্টেপ গোলগোলা মাত্র 25 টাকা।
এই যে দেখেন স্টেপ গোলগোলা 25 টাকা, 25 টাকা। তারপরে যে ফরক
এই যে ফ্রক 3 সাইজ 50 টাকা, ফ্রক মাত্র 50 টাকা, 3 সাইজ।
মাত্র 3 সাইজ 50 টাকা, মাত্র 50, 3 সাইজ 50 টাকা।
এই যে কালার শুধু শুধু লাইট কালার।
এই যে অল ওভার গোলগোলা 28 টাকা, 3 সাইজ 28 টাকা, 3 সাইজ 28 টাকা।
এই যে গোলগোলা পাতলা মাত্র 28 টাকা, 3 সাইজ মাত্র 28 টাকা।
দ্রুত চলে আসুন। হ্যাঁ, তারপর হলো যে আপনার, তারপরে সুইপ শার্ট আছে, দেখাই, এই যেদিকে দেখাই, সুইপ শার্ট, হ্যাঁ, মাত্র 30 টাকা,
এই যে সুইপ শার্ট মাত্র 30 টাকা,
30 টাকা, 30 টাকা, 4 সাইজ 30 টাকা।
4 সাইজ মাত্র 30 টাকা।
তারপরে এই যে 3 সাইজ 20 টাকা, 3 সাইজ 20 টাকা।
এই যে বাড়ি পায়জামা 3 সাইজ মাত্র 20 টাকা।
হ্যাঁ, তারপর তো যে আমরা আইলেট পেন বলি, হ্যাঁ, ডস্টিং দিয়ে যে আইলেট পেন বলি, হ্যাঁ, কালারগুলো হলো সব ফুটন্ত কালার,
এই যে ডস্টিং, এই যে ডস্টিং,
বুঝতে পারছেন? এই যে ডস্টিং, হ্যাঁ হ্যাঁ, মাত্র 22 টাকা, মাত্র 22 টাকা, 22 টাকা।
এই যে ডস্টিং মাত্র 22 টাকা।
দ্রুত চলে আসেন, মাত্র 22 টাকা ব্লেজার।
শীতের শুধু অফার, দ্রুত কল করুন, দ্রুত সাদ্দাম ভাই নাম্বারে দ্রুত কল করুন।
হ্যাঁ, ডস্টিং দ্রুত কল করুন। এই যে 3 সাইজ 22 টাকা, মোটা, হ্যাঁ, এই যে ব্লেজার ডস্টিং 22 টাকা, 3 সাইজ।
এই যে দেখুন মোটা মোটা কারে কয়, একদম ব্লেজার সব, 3 সাইজ মাত্র 22 টাকা।
এই যে বুক ফাড়া, এই যে বুক ফাড়া দেন বাটন খোঁজেন, এই যে দেখেন,
এই যে বুকফারা, যারা একটু দামি মাল খোঁজেন, ভালো দামি মাল,
এই যে বুক ফাড়া, হ্যাঁ, এই যে বুক ফাড়া দেখেন, কালারগুলা দেখেন, এই যে কালারগুলা দেখেন, সাউন্ড ভাই দেখেন, বুঝছেন?
বুকফারা। এই যে কালার দেখেন,
হ্যাঁ, কালারগুলা দেখেন, এই যে কালার সব বলে বুক ফাড়া, এই যে বুক ফাড়া দেখছেন, এই যে 10টাই কালার হইব, বুঝছেন?
এই যে দেখেন 10টা থেকে 10টাই কালার হবে।
এই যে কালার, হ্যাঁ, এই যে কালার, সবই কালার।
যারা একটু ভালো লাইট কালার খোঁজেন,
4 সাইজ, 4 সাইজ, 10 12 14 16, এই যে 10 12 14 16, 14 16, হ্যাঁ, এই যে দেন কালার আছে, লেভেল আছে, প্রত্যেকটা লেভেল
বুকফারা 10 12 14 16, এই যে লেবেল দেওয়া আছে এগুলোতে। এই যে 10 12 14 16 4 সাইজ বুকফারা। যাদের বুকফারা লাগবে দ্রুত কল করুন।
তারপরে তো এই যে পকেট মাল, পকেট, শীতের পকেট মাল, হ্যাঁ, এই যে
এই যে পকেট, পকেট, শীতের পকেট, শীতের পকেট,
3 সাইজ 50 টাকা, 3 সাইজ 50 টাকা, 3 সাইজ 50 টাকা, দ্রুত চলে
শীতের পকেট 3 সাইজ মাত্র 50 টাকা। দ্রুত আসুন, শীত ঠান্ডা পড়ে গেলে 70 টাকা হয়ে যাবে এক পিস।
70 টাকা দেবে। এই যে sweep shirt all over printed, হ্যাঁ, মাত্র 25 টাকা, 25 টাকা offer, মানে sweep shirt all over প্রিন্টে মাত্র 25 টাকা।
Sweep shirt all over print, যারা খুঁজেন এই যে অল ওভার প্রিন্ট মাত্র 25 টাকা offer. Sweep shirt all over print মাত্র 25 টাকা, 3 সাইজ।
হ্যাঁ, আর এই যে দামিও কিছু আছে, হ্যাঁ, টাইস আছে, টাইস, টাইস 5 সাইজ, 5 সাইজটা দেখাই, হ্যাঁ, 5 সাইজ 40 টাকা,
এই যে টাইস আছে, টাইস 5 সাইজ মাত্র 40 টাকা।
40 টাকা। হ্যাঁ, এটা শীত বর্ষা গরম সবসময় চলে, হ্যাঁ, 12 মাস আছে।
টাইস সারা বছরই চলে।
এটা লেগে 25 টাকা, 40 টাকা,
টাইস 5 সাইজ মাত্র 25 40 টাকা।
40 টাকা। তারপর যে গোলগলা আট আছে সবচেয়ে কম দামে 20 টাকা, গরিবের গোলগলা 20 টাকা।
এই যে গরিবের গোলগোলা মাত্র 20 টাকা। এই যে দেখেন,
হ্যাঁ, এটার বড় একটা আছে, এটার বড় একটা আছে, হ্যাঁ, 20 টাকা।
এই যে এটা মাত্র 20 টাকা, দুই সাইজ,
এই যে এখানে আছে, হ্যাঁ, এই যে 20 টাকা, 20 টাকা, হ্যাঁ, শুধু 20 টাকা, যা আছে সব 20 টাকা।
দুই সাইজ মাত্র 20 টাকা। এই যে 20 টাকা, এগুলো 20 টাকা, শুধু 20 টাকা পিস।
আর এটা হলো গিয়ে আসার ঠিকানাটা বলি, অনেকে ফোন দিয়ে ঠিকানা জিজ্ঞেস করেন এটা কোথায়, এটা হলো গিয়ে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, হ্যাঁ, প্রোঅ্যাক্টিভ মেডিকেলের সাথে।
নারায়ণগঞ্জ সাইনবোর্ড হাইওর সাথে একদম,
হ্যাঁ হ্যাঁ, আমাকে Siddhirganj Narayanganj signboard Mitali market, ডেসক্রিপশনে নম্বর দেওয়া আছে, আপনারা ওইখানে কল দিলেই আমার লোকে নিশ্চয়ই রিসিভ করে নিয়ে যাবো। আর হলো গিয়া ওই আপনার যারা ভিডিও কলে মাল নিতে চান ভিডিও কলে নিতে পারেন, যারা অনেক দূরে আছেন, হ্যাঁ, আপনার দেখা গেছে বর্ডারের কাছাকাছি থাকেন, ব্যবসা করতে চাইতেছেন, আপনার ওইখান থেকে আপনার ভিডিও কলে দেখে এইভাবে দেখাবো, ভিডিও কলে দেখা মাল নিতে পারবেন কন্ডিশনে, হ্যাঁ, উইদাউট কন্ডিশনে মাল নিতে পারবেন। আপনার দেখা যায় 2000 1000 টাকা আমাদের অ্যাডভান্স করবেন, কুরিয়ারের জননী এজারে সব দিক দিয়ে আপনার যে আপনাদের এলাকায় যে কুরিয়ার সার্ভিসটা আছে ওইটাতে আমরা পাঠিয়ে দেবো আর কি, হ্যাঁ, কন্ডিশনে আপনি ভিডিও কলে দেখে মাল নিতে পারবেন আর কি।
মানে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে এরকম ধরনের।
আর এই মাল মোটামুটি অর্ধেক অর্ধেক লাভ আছে, কিছু বুঝছেন, 10 টাকা মাল একটা 20 টাকা বেচা যায়। হ্যাঁ, আর হলো গিয়ে আপনারা আবারও বলি, এটা হলো গিয়ে আপনার সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ সাইনবোর্ড প্রোঅ্যাক্টিভ মেডিকেলের সাথে, ঠিক আছে। আসসালামু আলাইকুম।